আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সের যখন আপনারা কোনো আবেদন বা আপিল করে থাকেন কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে কতদিন সময় লেগে থাকে বা O Q T F এর আপিলটা করলে কতদিন সময় লাগে, কারণ অনেকে এই প্রশ্নটা করে থাকেন। সাধারণত যখন কিনা আপনারা কোনো আপিল করেন তো সেক্ষেত্রে দেখা দিয়ে থাকে সাধারণত ফ্রান্সে প্রায় এক বছর বা এক বছর ছয় মাসের মতো লেগে থাকে। এটা যারা এটা হলো বিদেশিদের জন্য যে নিয়মটা রয়েছে, যে অধিকারগুলো রয়েছে সেটার উপর ভিত্তি করে, এবং অন্য যে সকল আপিলগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আরো বেশি সময় লেগে থাকে, ওগুলো ভিন্ন জিনিস। আর যদি কিনা আপনারা দেখা যেয়ে থাকে যে সক্তি লেটারের বিরুদ্ধে আপিল করেন তো ফ্রান্সের যে লটা রয়েছে সেটার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে যে ছয় মাস সময়ের মধ্যে সাধারণত আদালত থেকে রায় দেওয়ার কথা, যখন প্রশাসনিক আদালতে আপনারা আবেদন করে থাকেন। কিন্তু অনেক সময় দেখা যেয়ে থাকে যে আদালত থেকে আপনাদের চার মাস বা আরও অল্প সময়েও এটা সিদ্ধান্ত দিতে পারে, বা আবার এর থেকে বেশিও সময় লাগতে পারে, চার থেকে এক বছরের সময় লাগতে পারে, অনেক ক্ষেত্রে এমনটা দেখা যেয়ে থাকে। এর কারণেতে আপনাদের আপিল করার ক্ষেত্রে এটা ডিপেন্ড করে থাকবে আপনাদের যে ফাইলটা রয়েছে সেটা কতটুকু কঠিন বা কতটুকু কি কি রয়েছে সেটার উপরে ভিত্তি করে এটা নির্ধারণ করা হয়ে থাকে। তা হলে সাধারণত ছয় মাসের মধ্যে এটা নিয়মটা আপিলের রায়টা দেওয়ার, কিন্তু এমনটা হয় না, অনেক ক্ষেত্রেও দেখা যেয়ে থাকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।